জার্সির প্রোগ্রাম অনেকেই করি, এখন আপনার পরেও অনেকেই স্থান নিছে জার্সি, তো মোটামুটি আপনার মতো কালেকশন আসলে হয় না।
হ্যাঁ,
সত্যি একবার মন থেকে বললাম, আর চার পাঁচ বছর এই জগতে আছি, তো মোটামুটি আপনার কালেকশনগুলো ভালো লাগে।
আসলে আসলে আমি ছোটবেলার থেকেই আপনি দেখছেন আমার প্রোগ্রাম বাছুর দিয়ে করছেন, জার্সি বাছুর।
হ্যাঁ, প্রথমে জার্সি বাছুর দিয়ে করছি,
হ্যাঁ, আমি বাছুর দিয়ে শুরু করছি, তারপরে গাভীতে আইছি। আমি হান্ড্রেড ছাড়া কিনি না, সারা বাংলাদেশের লোক জানে মাল জার্সি। আর আমার গরুর দাম যতটুকুই থাকে কেউ দুধে প্রতারণা হয় নাই। আসলে হয়েছে দুই একটা হতে পারে। আমি
এ এক হাজার দুই হাজার একশো দুইশো গরু বিক্রি করলে দুই চার
আমি যে বাংলাদেশে যত জার্সি বিক্রি করছি মানে আজ পর্যন্ত কেউ কেউ আসবো।
কেউ করতে পারে নাই। এবং যদি এখন আজকে কি নিয়ে আসছেন?
আসলে আজকে নিয়ে আইছি আনকমন একটা জিনিস, ভাইরাল জিনিস, যাতে এটা দু একজন খামারে থাকে, বিক্রি করা দেখানো হয় না, দু একজন দেখাইতে পারে।
ভাইরাল। আচ্ছা,
আমাদের এলাকা আগে আনোয়ার ভাই একবার দেখাইছিল, হ্যাঁ ভাইরাল।
দুইটা ভাইরাল মুন্ডি নিয়ে আসছিল, সেই মুন্ডি
ও হ্যাঁ, সে তার থেকেও অনেক ভালো, বডিতেও ভালো, সব কিছুই ভালো।
ইয়াং হবে তো নাকি?
হ্যাঁ, ইয়াং হবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ষোলোই নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাহি Dairy farm এ। আর রাহি Dairy farm এর ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া যে প্রাইমারি স্কুল, একটাই স্কুল, স্কুলের মোড়টা পার হয়ে আসবেন এবং স্কুলের মোড়টা পার হয়ে আসলে এই পিছন দিকে প্রায় আরো বিশ থেকে পঁচিশটা খাবার রয়েছে, যা রাহি Dairy farm এর সবাই আপনারা মোটামুটি সোহাগ ভাইকে চেনেন। উনি কিন্তু এখান থেকে এক্সেপশনাল কালেকশন করে থাকে এবং জার্সির মধ্যে টপ কালেকশন ওনার, যার ধারাবাহিকতায় একটা টপ কালেকশনের একটা জার্সি রয়েছে পাঞ্জাবের ভাইরাল মুন্ডি। এটা জাতমান নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা কেমন সোহাগ ভাই? একটু কম মনে হয়।
আসলে ব্যবসাটা একটু কম, আমি কালেকশন কম করতেছি, মাঝে আমার একটু সমস্যার জন্য আসলে একটু ব্যবসা থেকে দূরে চলে গেছিলাম। ইনশাল্লাহ আবার সামনের মাস থেকে চলে আসবে।
চলে আসবেন সোহাগ ভাই, আসেন, কারণ আপনি আসলে যে ধরনের জার্সি আনেন এই ধরনের জার্সি জার্সির প্রোগ্রাম অনেকেই করি, এখন আপনার পরেও অনেকেই স্থান নিছে জার্সি, তো মোটামুটি আপনার মতো কালেকশন আসলে হয় না।
হুম, হ্যাঁ,
সত্যি একবার মন থেকে বললাম, আর চার পাঁচ বছর এই জগতে আছি, তো মোটামুটি আপনার কালেকশনগুলো ভালো লাগে।
আসলে আসলে আমি ছোটবেলার থেকেই আপনি দেখছেন আমার প্রোগ্রাম বাছুর দিয়ে করছেন, জার্সি বাছুর।
হ্যাঁ, প্রথমে জার্সি বাছুর দিয়ে করছি।
হ্যাঁ, আমি বাছুর দিয়ে শুরু করছি, তারপরে গাভীতে আইছি। আমি হান্ড্রেড ছাড়া কিনি না, সারা বাংলাদেশের লোক জানে মাল জার্সি। আর আমার গরুর দাম যতটুকুই থাকে কেউ দুধে প্রতারণা হয় নাই। আসলে হয়েছে দুই একটা হতে পারে। আমি
এ এক হাজার দুই হাজার একশো দুইশো গরু বিক্রি করলে দুই চার
আমি যে বাংলাদেশে যত জার্সি বিক্রি করছি কোনো আজ পর্যন্ত কেউ করতেও পারে।
কেউ করতে পারে নাই, এবং যদি এখনো একধারে করতে থাকে বছরখানেক সময় লাগবে সোহাগ ভাইয়ের মতো জার্সি বিক্রি করতে, এটা আমরা জানি,
হ্যাঁ, আর সেই জন্যই আসলে ভাগ্যর উত্থান পতন আছে, হ্যাঁ মেনে নিতে হবে।
অবশ্যই আছে। তো এটা মেনে নিতে হবে কিন্তু সোহাগ ভাই, লাভ লসও আছে,
হ্যাঁ, লাভ লস আছে। আমি একটু মানে সব কিছুর ভাবে একটু ইয়া হয়েছিলাম, লস খাইছি খাইছি।
লসই খাইছেন।
আসলে গরু এই দেখা যায় ভালো থাকে, নষ্ট হয়, আসলে কোনো আসলে ওটা আল্লাহর ইচ্ছা।
হুম,
কিন্তু মাঠে সামনে হ্যাঁ ইনশাল্লাহ আসবো।
এক মাস পরের মধ্যে ইনশাল্লাহ আসবেন।
যা আসলে আজকে নিয়ে আইছি আনকমন একটা জিনিস, ভাইরাল জিনিস, যাতে এটা দু একজন খামারে থাকে, বিক্রি করা দেখানো হয় না, দু একজন দেখাইতে পারে।
আজকে কি নিয়ে আসছেন? ভাইরাল। আচ্ছা,
আমাদের এলাকা আগে আনোয়ার ভাই একবার দেখাইছিল, হ্যাঁ ভাইরাল ও, হ্যাঁ সে তার থেকেও অনেক ভালো, বডিতেও ভালো, সব কিছুই ভালো।
দুইটা ভাইরাল মুন্ডি নিয়ে আসছিল, সেই মুন্ডি ইয়াং হবে তো নাকি?
হ্যাঁ ইয়াং হবে।
তার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয়, আমার নাম আবু সাইদ, আমার ফার্ম রাহি dairy farm. ফার্মটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়িয়া হাড়োপাড়া।
তো একটাই তো দেখাবো না,
হ্যাঁ ওয়ানলি এক পিস দেখাবো।
একটা ইনশাল্লাহ চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ হবে নাকি?
বাংলাদেশ অত চ্যালেঞ্জ করব না, মানুষ দেখলে যদি মনে করে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে
আচ্ছা ইনশাল্লাহ গরুটা এর আগেও দেখাইছি আমি, মোটামুটি এইরকম গরু আমার চ্যানেলে দুই তিনবার আপনারা দেখছেন। তো চলেন দেখাই, এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানা।
চল।
এক নম্বর সিরিয়ালে গরুই যেহেতু একটা সিরিয়াল কি করব, একটা বিগ সাইজের বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, একেবারে মায়ের মতোই কালারের গাভী বাচ্চা।
হ্যাঁ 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 বাচ্চাটা, হ্যাঁ এটা আসলে পাঞ্জাবের মুন্ডি গাবি।
আচ্ছা, এটা কি জাতের গাভী? পাঞ্জাবের মুন্ডি, হান্ড্রেড মুন্ডি হবে কি?
হ্যাঁ মুন্ডি। ই বাবা, এর উপর আর হয় না। দেখেন মাথা কি আর কান চোখ, মানে আসলে এগুলো যদি আমার এক সময় যখন ব্যবসা স্টার্ট করতাম, যদি ওই হ্যাঁ ওই তহবিলে টাকা থাকতে এগুলো আমার খামার থেকে যাইতো না।
রানিং ছিল আর কি,
এটা একটা মানে খামারে হ্যাঁ রাখিয়ে দিতাম যে প্রদর্শনী হিসাবে।
শখ করে রেখে দিতেন। আচ্ছা আচ্ছা, সুন্দর। এটা আসলে এগুলো প্রদর্শনীর মতোই গরু, এত সুন্দর মোটামুটি।
এগুলো আসলে আইকন, এটা পাওয়া যায় না, আসলে টাকা থাকলে কোনো সময় মেলে না।
আচ্ছা, জার্সি তো নাকি?
হ্যাঁ জার্সি,
জার্সি, পাঞ্জাবের ভাইরাল জার্সি মুন্ডি।
হ্যাঁ মুন্ডি।
বাচ্চাটা কি মুন্ডি হবে?
আসলে বাচ্চার মাথার গেট আপ দেখে মনে হয় মুন্ডি, আসলে এখনো অত শিওর বলা।
আচ্ছা, শিওর দেওয়া যাবে না, তার মানে আপনারা সিঙ্গালা ধরেই নিতে পারবেন।
হ্যাঁ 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 ওইটাই মেয়ে বাচ্চা।
ছেলে না মেয়ে বাচ্চা? বকনা বাচ্চা, একেবারে হুবহু মায়ের কালারের বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা, হ্যাঁ বায়ের কালারে।
বাচ্চাটাকে মায়ের কাছে একটু দিয়ে দেন তো।
হ্যাঁ বাচ্চার বয়স আজ পাঁচ দিন।
বাচ্চার বয়স কয়দিন? পাঁচ দিন।
হুম,
আচ্ছা, এখন দুধ খাচ্ছে কতবার করে বা একে গাভীকেই পানাচ্ছেন কতবার করে?
আমি তাও তো চারবার পাঁচবার টানি, চার পাঁচবার করে টানা হয়।
হুম, চার থেকে পাঁচবার করে টানেন।
হ্যাঁ
একটু চারটা ধারবাট কি দেখানো যাবে আমাদের?
হ্যাঁ দেখানো যাবে,
একটু বসেন তো একজন, চারটা ধারবাট দেখাই।
বসানো যাবে অবশ্যই। ধার বাটও একবার খুব ভালো, মানে জার্সির বাটের যে ইয়া সেই রকম।
কত লিটার দুধ আসছে এ পর্যন্ত? এই যে
এখন ষোলো সতেরো লিটার আসছে ভাই।
ষোলো সতেরো লিটার চলে আসছে।
হ্যাঁ, মানে অনেক পানি লাগছিল বুঝছেন, পানি লাগার পরে খাবার দাবার একটু কম দিচ্ছে, এখন ষোলো সতেরো লিটার দুধ আসছে ভাই।
এই যে এক, চার বাটা সমান দুধ হবে তিন।
হ্যাঁ, চার বাটে সমান দুধ। এগুলো আসলে এগুলো তো খুদ হলে কেউ,
হ্যাঁ, ওই ওই শেষেরটা দেখি, ওই কোনারটা যেটা বাচ্চা খাচ্ছে। চারটা বাটের দূরত্ব বেশ দূরে দূরে আছে।
হ্যাঁ এ দূরত্ব, হ্যাঁ ক্লিয়ার ভাই।
আচ্ছা, চারটা বাট ক্লিয়ার। কত লিটার দুধ গ্যারান্টি থাকবে এগুলোর থেকে?
এগুলোর থেকে আসলে আমি এগুলো পঁচিশ লিটারের দুধের গ্যারান্টি দেবো।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি ভাই।
কাস্টমার আসবে কতদিন পরে?
এগুলো ধরেন তাও আট নয় দিন পরে আসবে।
আট থেকে নয় দিন পরে।
হুম,
এই যে দুধের ভ্যান ট্যান একটু দেখাই, একটু বাচ্চাটা একজন একটু টান দিয়ে নিয়ে যান, এখন আর বাচ্চার দরকার নাই তো। একটু দুধের ভ্যানটা আমি দর্শকদের দেখাবো।
দুধের ভ্যান দেখেন বুঝছেন, আসলে দুধ যে হবে এই দেখেন দুধের ভ্যান দেখেন, দেখেন পান, এই দেখেন জায়গা কি বুঝছেন।
বাচ্চার জন্য পাগল হয়ে গেছে মা, দেখি বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা এই জার্সি গরু অনেক বাচ্চা পাগল। এই দেখেন কি উলান নিয়ে শুতে পারে নাই ভাই।
এরকম টাঙ্কি ছিল।
হ্যাঁ, উলান নিয়ে শুতে পারে নাই।
আচ্ছা সোহাগ ভাই, পঁচিশটা দুধ আর দশ দিন পর আসলে বোঝাই দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম কত এটার? দাম কত?
এটা তিন লক্ষ দশ।
তিন লক্ষ দশ হাজার চাওয়া দাম।
হ্যাঁ দশ হাজার। হ্যাঁ চাওয়া দাম।
বিক্রি করলে তো তিন ভেঙে বিক্রি করবেন নাকি? হ্যাঁ,
আসলে মানে আসলে হ্যাঁ দর্শক কথা,
কথা বলতে পারবো দর্শক এক কথায়। আমি একটা হিন্স দিয়ে দিছি, এখন দর্শকরা বুঝেনি।
হ্যাঁ ওইটাই।
ঠিক আছে সোহাগ ভাই, ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
হ্যাঁ, আমার ফোন নাম্বারটা zero one seven one seven four one two five five nine.
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে, দর্শকদের কোনো মেসেজ দিবেন?
হ্যাঁ এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে। আসলে দর্শকদের মেসেজ কি দেব এখন, আমি ইনশাল্লাহ সামনের মাস থেকে দর্শকরা যে হ্যাঁ ইনশাল্লাহ জার্সি দেখতে পারবে।
ভরপুর জার্সি দেখতে পারবে। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।